মাশাআল্লাহ, একটি বড় মাছ।
ওভার হবে দেখ না দাদা, তুমি বলো। হ্যাঁ,
এই বিশাল সাইজের মৃগেল মাছ, কত কেজি হবে এটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে তিন হাজার টাকা টিকিটে মাছ ধরা চলছে। তো দেখা যাক, এখানে একটা মাছের হিট হয়েছে, সম্ভবত এটি একটি বড় মাছ। তো দেখা যাক এটা কত বড় মাছ আর কি মাছ, সব কিছু দেখাবো আজকের ভিডিওতে, তো দেখতে থাকুন।
তাহলে আমারটা এ ও ভাই, আমার সিটটা তুলে ফেলান দে ভাই, সাইদ ভাই আমার সিটটা ক্লোজ করে ফেলান দি। মাছ
এই মাছটি যে হিট করেছে তাকে দেখতে পাচ্ছেন আপনারা, তার নাম আরিফুল ইসলাম। তিনি বয়স খুব বেশি না, কিন্তু তার বড়শি দিয়ে মাছ শিকার খুবই দেখার মতন। তো দেখতে থাকুন তিনি এই মাছটি আদৌ উঠাতে পারে কিনা। মনে হচ্ছে এটি একটি বড় মাছ। তো দেখতে থাকুন, এখানে অনেক লোক জড়ো হয়ে গেছে। আস্তে আস্তে আমি সব কিছু দেখাবো আপনাদের। এখানে নেটম্যান কিন্তু প্রস্তুত হয়ে আছে মাছটি তোলার জন্য। দেখা যাক তিনি মাছটি তুলতে পারেন কিনা। তো কিভাবে তিনি মাছটি তোলেন সব কিছুই দেখাবো আপনাদের। কাকা বলেন তো মাছটি কত কেজি হতে পারে?
বলেন। মির্গে যেটা আছে সেটা নিচে হচ্ছে তিন, উপরে দশ বারো পনেরো ষোলো।
কাকা আমাদের বললেন তার একটি ধারণা এটি নিচে তিন কেজি হবে আর উপরে দশ বারো পনেরো এমন হতে পারে। তো দেখি আমরা মাছটি কত বড়।
হবে হবে হবে।
আপনি ডাবা লয়ে বসে থাকেন, ও ঠেলে দেবে।
প্রিয় দর্শক, এখানে দেখেন অনেক লোক জড়ো হয়ে গেছে এই মাছটি দেখার জন্য। যেহেতু এটি একটি বড় মাছ হিট হয়েছে, এই জন্য সবাই আসছে এই মাছটি দেখার জন্য। দেখুন এই পাশেও অনেক লোকজন আছে, তো দেখতে থাকুন। শিকারে কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটি কাছে আনার জন্য।
জাল কেউ না টানা যাবে, জাল টানিয়ে নিয়ে যাবে।
মাছটি সম্ভবত একটু পরেই নেট হয়ে যাবে, তো আমরা দেখি মাছটি নেট হয় কিনা।
ওই মুভমেন্টে ঘুরে দিলি
মাশাআল্লাহ, একটি বড় মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সেই সাইজের একটি মৃগেল মাছ, দারুণ সাইজ,
ছয় ওভার, সাত হয়ে যায় নাকি?
অনেক বড় একটি মৃগেল মাছ এইমাত্র ধরা পড়লো।
ছয় ওভার হবে। দেখো দাদা তুমি বলো। হ্যাঁ ছয় ছয় ওভার হবে।
ছয় বড় হবে, কারণ আগের দিন যেটা বাদিল সেটা সেম মেলা বড়।
হ্যাঁ ছয় ওভার তো
এই বিশাল সাইজের মৃগেল মাছ, কত কেজি হবে এটা?
ধরেন
কত কেজি হবে? ছয় ওভার।
হবে ছয়
ছয় ওভার মানে তো সাত, সাড়ে সাত বা আট কেজি,
দেই দেই দেই, ঘুরে ফাঁকা ওদিক দিলে তো হবে না।
ধরেন,
ঠিক না?
এ মোবাইল কি লাদেনের মোবাইল কই?
এটা এমনই হবে।
হ্যাঁ দাঁড়ান।
এই মাঝখানে মাঝখানে।
হ্যাঁ।
আসেন, দাঁড়ান দাঁড়ান।